বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। সত্যিই তাই, ঘর থেকে যদি দুই পা বেরিয়ে দেখি তো শিশিরের চাদরগুলো যে কীভাবে ঘাসের উপরে ছেয়ে আছে সেটা দেখলে বোঝা যায়। এইসব সৌন্দর্যগুলো আমরা উপভোগ করি না বা করতেও চাই না। আমরা দূরে কোথাও যাই, গিয়ে দেখি যে কোথায় কী আছে, কিন্তু সত্যিই ঘর থেকে বেরিয়ে দুই পা ফেলে যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যটা দেখার চেষ্টা করি না বা উপভোগ করার চেষ্টা করি না। তো বন্ধুরা দেখো, এই যে ধুদুল গাছে এই সময় ধুদুল ধরে, আর ধুদুলগুলো কত বড় বড় হয়, কুয়াশার জন্য তো দেখা যাচ্ছে না সেইভাবে। আর এই যে আমি যাচ্ছি, দেখছি আর তোমাদের দেখাচ্ছিও। একটু সামনে যাই, দেখো কুয়াশায় ঘাসগুলো ভিজে গেছে, আমার পা তো ভিজে যাচ্ছে। আর এই দেখো, এই যে মাকড়সার জাল, এইটা শীতকালীন একটা সকালের খুব সুন্দর দৃশ্য। এটাকে শীতের চাদর বলে আমি তো মনে করি, তোমরা কি মনে করো জানি না, কমেন্ট করে জানিও। দেখো সত্যি শীতের চাদর বলে মনে হয়। এই যে এখানে এই মাকড়সার জাল করে রেখেছে, তার উপরে শিশিরগুলো পড়েছে, কি সুন্দর অপূর্ব সৌন্দর্য।
আমাদের বাবুর বাগানে শীতের সবই হয়েছে, নতুন নতুন ফুলের ছড়া।
আর এই যে আমাদের বাবুদা, এটা হচ্ছে আমাদের বাবুর বাগান বলে, আমার মা তো বলে বাবুর বাগান। বাবুদার একটুখানি জমি আছে এইখানটায়, তো সেখানে সে যে কী চাষ করবে সে নিজেই ভেবে পায় না। তবে খুব সুন্দর হয়েছে, লাল শাক হয়েছে।
কুয়াশায় ভিজেছে।
এখন আবার এতগুলো লাল শাক, লঙ্কা গাছ, টমেটো গাছ, বাঁধাকপি গাছ, ফুলকপি গাছ, ওলকপি গাছ, সব গাছ লাগিয়েছে, পালং শাক লাগিয়েছে, তবুও তার হচ্ছে না।
এটা শীতের সকালের ভিডিও হচ্ছে।
আজকে আমি দেখি সকালবেলা ভোর ভোর সে চলে এসছে বাগান করতে। এসে দেখি সকালবেলা সে আবার কপির চারা নিয়ে এসছে, এনে কপির চারাগুলো লাগাচ্ছে।
লাউয়ের চারা দিয়েছে।
এই যে এগুলো হয়েছে বাঁধাকপি, এই কটাই ঠিক আছে।
গাছ আর একটা মতো রাখে, বেশি বেশি নেওয়া যাবে না।
আর এই দেখো তার পাশে এই যে কি সুন্দর, পাশে একটু জলা জায়গা আছে, তার পাশে দেখো কি সুন্দর শীতের চাদর। এই যে আমাদের বাবুদা, এই যে সে তো ভোর ভোর এসে কাজ করা শুরু করে দিয়েছে।
এইবার বাবুদারে নিয়েছি, এদিকে তাকাও, হাই করো। সকালবেলা কি করছি দেখো।
আমি আবার বাবুদাকে বললাম যে আমার বন্ধুদের একটু হাই করো, তাই একটু হাই করে দিল।
এই বাবুদা সকালবেলা ঘুম দিয়ে এত সকাল ভোর ভোর সময় এসে দেখো শাক লাগাচ্ছে, দেখেছো কি সুন্দর।
তারপরে ওখান থেকে বেরিয়ে, বাবুদার বাগান থেকে বেরিয়ে দেখি বেড়া জালের মতো এই যে ঘাসগুলোর উপরে কি সুন্দর দৃশ্য। তোমরা যদি শীতের ভোরবেলা এই যে রাস্তার যেখানে জঙ্গল জঙ্গল থাকে সেই সব জায়গা দিয়ে একটু মানে রাস্তার সাইডের দিকে তাকাও, তাহলে এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবে। কিন্তু আমি এমন সময় ভিডিওটা করছি যে কাক ছাড়া আর কেউ বেরোচ্ছে না, একমাত্র কাক আর আমাদের বাবুদা বেরিয়েছে। তো দেখো, আর ভালো পাখির ডাক তোমাদের কিছু শোনাতে পারলাম না, কিন্তু ভালো পাখিরা বেরোয়নি এখনও।
বাড়ি আর চেনা যাচ্ছে না, দেখো বাড়ি আর চেনা যাচ্ছে না।
অনেক ভোরবেলা এই ভিডিওটা করছি, আজকে শীতের প্রথম সকাল।
<laughs>
তো বন্ধুরা, শীতের প্রথম সকাল বলতে কি বোঝাতে চাইছি যে আজকেই প্রথম দেখছি এত কুয়াশা পড়েছে। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, টাটা।